প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হলো টেকনিকের টপিক শিখি এই সিরিজের দ্বিতীয় ভিডিও এবং আজকের ভিডিওটিতে আমি অঞ্চলায়ন এবং খন্ডকায়ন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি দেখলে আশা করছি অঞ্চলায়ন এবং খন্ডকায়ন নিয়ে আপনার মনে যত প্রশ্ন আছে সব কিছুর উত্তর আপনি পেয়ে যাবেন এবং অঞ্চলায়ন এবং খন্ডকায়ন থেকে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে সেটাও আমি আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে আমি খন্ডকায়ন নিয়ে আলোচনা করব। তো খন্ডকায়নকে Metamerism এবং segmentation ও বলা হয়। তো segmentation একটা ইংরেজি শব্দ, এটা আপনারা সকলে বুঝতে পারবেন বা ডিকশনারিতে পেয়ে যাবেন। এবং Metamerism হচ্ছে, এখানে মেটা অর্থ হচ্ছে মধ্য, মেরি অর্থ হচ্ছে অংশ এবং জোম অর্থ হচ্ছে প্রক্রিয়া। তার মানে Metamerism থেকে বোঝায় যে মাঝখানের অংশ বিভক্ত করার একটি প্রক্রিয়া। তো খন্ডকায়ন তো একটা বাংলা শব্দ, এটা আপনারা সকলেই জানেন। এখন বইয়ের ভাষায় যদি আমরা জানতে চাই যে খন্ডকায়ন আসলে কি, বইয়ের ভাষায় এর সংজ্ঞাটা যদি জানতে চাই তাহলে সেটা হচ্ছে কোনো প্রাণীর দেহ যখন একই ধরনের খণ্ডকের পুনরাবৃত্তির ফলে গঠিত হয় তখন এই অবস্থাকে খন্ডকায়ন বলে। তার মানে বলছে যে কোনো প্রাণীর দেহ যদি একই ধরনের খণ্ডকের পুনরাবৃত্তির ফলে গঠিত হয় এবং যখন ওই প্রাণীর দেহকে আমরা বিভক্ত করব তখন যে খণ্ডকগুলো পাবো সেগুলোও একই ধরনের হবে। তো এটাই মূলত খন্ডকায়ন। তো এখানে আমরা একটা চিত্র দেখতে পারছি, খন্ডকায়ন বোঝার জন্য এই চিত্রটি আমাদের হেল্প করবে। তো এই চিত্রটি হচ্ছে একটি কেঁচোর চিত্র। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেঁচোর যে দেহ খণ্ডকগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা একই রকমের। এই যে প্রত্যেকটা দেহখণ্ডক এগুলো কিন্তু প্রত্যেকটা একই রকমের। তার মানে এখানে যে সংজ্ঞায় বলছে যে একই ধরনের খণ্ডকের পুনরাবৃত্তির ফলে গঠিত হয়, এখানে কেঁচোর দেহখণ্ডকগুলোও কিন্তু একই ধরনের খণ্ডকের পুনরাবৃত্তির ফলে গঠিত হয়েছে। এখন যদি এই খণ্ডকগুলো আপনি আলাদা করেন তাহলেও কিন্তু একই ধরনের খণ্ডক পেয়ে যাবেন, যার কারণে এই সিস্টেমকে বলা হয় খন্ডকায়ন। তো যখন আপনি কেঁচোর দেহকে বিভক্ত করবেন তখন যে প্রত্যেকটা খণ্ড পাবেন এই প্রত্যেকটা খণ্ডকে বলে metamere. metamere. তো এখানে দেখুন এই যে প্রত্যেকটা খণ্ড, এই প্রত্যেকটা খণ্ডকে বলে metamere. তো এইটা পরীক্ষায় আসতে পারে যে খন্ডকায়নের ক্ষেত্রে প্রাণীর দেহ যে বিভিন্ন খণ্ড একই ধরনের খণ্ডকের পুনরাবৃত্তির ফলে গঠিত হয় এই খণ্ডকগুলোকে কি বলে, তখন উত্তর হবে metamere. ওকে, তো খন্ডকায়ন সম্পর্কে এটুকু জানলেই এনাফ। এখন আমরা পরবর্তী বিষয়ে যাই।
দেখুন, খন্ডকায়ন কত প্রকার? খন্ডকায়ন হচ্ছে তিন প্রকার। তিন প্রকারে আমরা খন্ডকায়নকে বিভক্ত করতে পারি। সেগুলো হচ্ছে প্রকৃত খন্ডকায়ন বা হোমোনোমাস Metamerism, অসম খন্ডকায়ন বা হেটারোনোমাস Metamerism এবং খন্ডকায়ন বিহীন। তো প্রথমে আমরা প্রকৃত খন্ডকায়ন নিয়ে আলোচনা করব। তো দেখুন, হোমো শব্দের অর্থ হচ্ছে সমান বা সম। হোমো মানে হচ্ছে সমান বা সম, এবং হোমোনোমাস Metamerism মানে হচ্ছে সমখণ্ডকায়ন বা প্রকৃত খন্ডকায়ন। তো প্রকৃত খন্ডকায়ন কাকে বলে? যখন কোনো প্রাণীর দেহকে বিভক্ত করলে একই ধরনের খণ্ডক আমরা পাবো, সেটা হচ্ছে প্রকৃত খন্ডকায়ন বা হোমোনোমাস Metamerism. তো হোমোনোমাস Metamerism দেখা যায় কোন পর্বের প্রাণীতে? খুব ভালোভাবে খেয়াল করতে হবে, এটা পরীক্ষায় আসে। এটা হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণীতে আমরা হোমোনোমাস Metamerism দেখতে পাই, অ্যানিলিডা। এবং এর একটি উদাহরণ যদি দিতে হয় তাহলে আমরা বলতে পারি কেঁচো। অ্যানিলিডা পর্বের প্রাণীতে প্রকৃত খন্ডকায়ন বা হোমোনোমাস Metamerism দেখা যায়। এরপরে আসি অসম খন্ডকায়ন। তো অসম খন্ডকায়নের ইংরেজি হচ্ছে হেটারোনোমাস Metamerism. তো হেটারো মানে হচ্ছে এখানে ভিন্ন, এবং হেটারোনোমাস Metamerism মানে হচ্ছে যখন কোনো প্রাণীর দেহকে বিভক্ত করা হবে তখন যে দেহখণ্ডকগুলো পাওয়া যায় এগুলো ভিন্ন ভিন্ন ধরনের হয়। তো সেখান থেকে হেটারোনোমাস Metamerism চলে এসেছে। তো হেটা হেটারোনোমাস Metamerism দেখা যায় আর্থ্রোপোডা পর্বের প্রাণীতে। যেমন এখানে আপনারা এই চিত্র চিত্রটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ঘাস ফড়িংয়ের চিত্র। তো ঘাস ফড়িং, মশা, মাকড়সা এগুলো সবই আর্থ্রোপোডা পর্বের প্রাণী, তার মানে এগুলোতে অসম খন্ডকায়ন দেখা যায়। তো এখানে আপনারা এই চিত্র দেখে বুঝতে পারবেন এটা কিন্তু একটা জোকের চিত্র, খুব ফানি একটা চিত্র, যার কারণে আমি এখানে দিয়েছি। এখানে এটা হচ্ছে একটা ঘাস ফড়িংয়ের চিত্র এবং খন্ডকায়নবিহীন কিছু প্রাণী আছে যাদের দেহকে খণ্ডকে বিভক্ত করা যায় না, যেমন শামুক। এখানে চিত্রটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শামুক। তো শামুকের দেহ কিন্তু একেবারেই সলিড, কোনো রকমের খণ্ডক নেই, যার কারণে এটা হচ্ছে খন্ডকায়নবিহীন প্রাণী। তো আমরা খন্ডকায়নের প্রকারভেদ সম্পর্কে জানলাম, প্রকৃত খন্ডকায়ন, অসম খন্ডকায়ন এবং খন্ডকায়নবিহীন এর যে সংজ্ঞা সেটা জানলাম, কোন কোন প্রাণীতে দেখা যায় সেটাও জানলাম। এখন আমরা অঞ্চলায়ন নিয়ে আলোচনা করব।
তো আশা করছি অঞ্চলায়ন বোঝার জন্য আপনাদের এই স্লাইডটাই যথেষ্ট। জাস্ট একটু চিত্রগুলো বুঝিয়ে দিলেই আপনারা খুব সহজে মনে রাখতে পারবেন আসলে অঞ্চলায়নটা কি। তো অঞ্চলায়নকে ইংরেজিতে ট্যাগমাটাইজেশনও বলা হয় এবং কোনো প্রাণীর দেহকে বিভক্ত করলে যে বিভিন্ন অঞ্চল পাওয়া যায় এটাকে বলে tagma বা এক একটা অঞ্চল। এই অঞ্চলকে বলে শুধু tagma. ওকে, তো অসম খণ্ডকায়ন থেকেই কিন্তু এই অঞ্চলায়ন ধারণার উৎপত্তি। একটু আগে আমি যে বললাম যে অসম খণ্ডকায়নে যখন কোনো প্রাণীর দেহকে বিভক্ত করা হয় তখন বিভিন্ন ধরনের দেহখণ্ডক পাওয়া যায়। তো এক এক অংশে এই যে বিভিন্ন ধরনের খণ্ডক পাওয়া গেল, এর ভেতর থেকে একই ধরনের খণ্ডকগুলোকে একসাথে করে এক একটা অঞ্চল তৈরি হয়। তো সেখান থেকে কিন্তু এই অঞ্চলায়ন ধারণার উৎপত্তি। একটু পরে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো অঞ্চলায়ন বইয়ের ভাষায় যদি অঞ্চলায়নের সংজ্ঞা দিতে যাই তাহলে আমরা এটা বলতে পারি কোনো প্রাণীর দেহকে বিভিন্ন অঞ্চলে বিভক্তিকরণকে অঞ্চলায়ন বলে। খুব সহজ একটি সংজ্ঞা। তো অঞ্চলায়ন মূলত দেখা যায় আর্থ্রোপোডা পর্বের প্রাণীতে, যেমন ঘাসফড়িং, চিংড়ি মাছ, মাকড়সা, মশা, এগুলোতে অঞ্চলায়ন দেখা যায়। যেমন ইনসেক্টা শ্রেণীর একটি প্রাণী হলো ঘাসফড়িং এটা। তো এই ঘাসফড়িংয়ের যদি অঞ্চলায়ন করি তো দেখুন ঘাসফড়িংয়ের এই যে মাথা, মাথার অংশটুকু মিলে একটা অঞ্চল এবং বক্ষ বা বুক, এই বুকের অংশটুকু মিলে একটা অঞ্চল এবং উদর বা পেট, এটা মিলে একটি অঞ্চল। তার মানে আমরা একটা ঘাসফড়িং বা ইনসেক্টা শ্রেণীর প্রাণীর তিনটা অঞ্চলে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে মাথা, একটা হচ্ছে বক্ষ বা বুক এবং আরেকটা হচ্ছে উদর। তো কেন এই তিনটা অঞ্চলে আমরা বিভক্ত করলাম? দেখুন, যখন এই প্রাণীর দেহখণ্ডগুলোকে আমরা আলাদা করব তখন মাথার ভেতরে যে দেহখণ্ডক আছে সবগুলো একই রকম হবে, বক্ষের দিকের যে দেহখণ্ডক আছে সেগুলো একই রকম হবে এবং উদরের দিকে যে দেহখণ্ডক আছে সেগুলো একরকম হবে। সেহেতু একই রকম দেহখণ্ডকগুলো মিলে এক একটা অঞ্চল তৈরি হয়েছে। এই তিনটা অঞ্চল আমরা লক্ষ্য করতে পারি, এক হচ্ছে মস্তক, দুই হচ্ছে বক্ষ এবং তিন হচ্ছে উদর। তো এই যে তিনটা tagma বা অঞ্চল আছে এখানে আমি লিখে রেখেছি মস্তক, বক্ষ, উদর। তো মস্তককে হেড বলা যায়, বক্ষকে বলা হয় থোরাক্স এবং উদরকে বলা হয় অ্যাবডোমেন। ওকে, এখন আর্থ্রোপোডা পর্বের অন্য একটা শ্রেণী ক্রাস্টাসিয়া, এই শ্রেণীর একটি প্রাণী হলো চিংড়ি মাছ।
তো এই চিংড়ি মাছকেও কিন্তু অঞ্চলায়নের মাধ্যমে বিভক্ত করা যায়। তো চিংড়ি মাছকে অঞ্চলায়ন করলে এর দুইটা অঞ্চল বা tagma পাওয়া যায়, সেটা হচ্ছে শিরোবক্ষ এবং উদর। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ইনসেক্টা শ্রেণীর প্রাণীগুলোতে তিনটা অঞ্চল পেলাম এবং ক্রাস্টাসিয়া শ্রেণীর প্রাণীগুলোতে কেন দুইটা অঞ্চল পাবো? তো দেখুন এখানে একটা চিংড়ির চিত্র আছে। এখানে দেখুন চিংড়ির মস্তক এবং বক্ষকে কিন্তু আমরা আলাদা করতে পারছি না। এখানে যেমন মস্তক একটি ছিল, বক্ষ আরেকটি ছিল, অর্থাৎ মস্তক এইটুকু এবং বক্ষ হচ্ছে এইটুকু বা এইটুকু। কিন্তু এখানে চিংড়ির ক্ষেত্রে এই মস্তক আর বক্ষ কিন্তু আলাদা করা যাচ্ছে না। মস্তক এবং বক্ষ একে অন্যের সাথে লেগে গেছে বা একে অন্যের ভেতরে ফিউজড হয়ে গেছে, যার কারণে এই মস্তক এবং বক্ষকে একসাথে বলা হয় শিরোবক্ষ, যেটার ইংরেজি হলো সেফালোথোরাক্স। এবং পরের যে অংশ, এই যে পরের যে অংশ, এই অংশটিকে বলা হয় উদর বা অ্যাবডোমেন, যার কারণে ক্রাস্টাসিয়া শ্রেণীর একটি প্রাণী চিংড়ির যে অঞ্চল আছে সেটাকে দুই ভাগে বিভক্ত করা যায়, একটা হচ্ছে শিরোবক্ষ আর একটা উদর। তো এটাই ছিল মূলত অঞ্চলায়ন নিয়ে আলোচনা। আশা করছি আপনারা অঞ্চলায়নের বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো কি ধরনের প্রশ্ন আসে? এখানে প্রশ্ন আসে যে কোন পর্বের প্রাণীতে, কোন শ্রেণীর প্রাণীতে অঞ্চলায়ন দেখা যায়, ইনসেক্টা শ্রেণীর প্রাণীগুলোকে কয়টি অঞ্চলে বিভক্ত করা যায় এবং ক্রাস্টাসিয়া শ্রেণীর প্রাণীগুলোকে কয়টি অঞ্চলে বিভক্ত করা যায়, এভাবে প্রশ্ন আসতে পারে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেকেই বেনিফিটেড হবেন আজকের ভিডিওটি থেকে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবেন কেমন লাগলো সেটা জানাবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।